এটা আমাদের লিফট। দেখো আমি এখন লিফট করে নিচে নামলাম, তখন D.Mart-এর জন্য যাচ্ছি। আর এটা নিচে এইদিকে সিঁড়ি, আর ওইদিকে পার্কিং, আর এখানে লিফট, আর এখান থেকে বেরিয়ে দুদিকে দুটো দরজা। তো দেখো এটা নিচটা, এটা ক্লাব হাউস। তো দেখুন আমরা এখন D.Mart-এ এসে গিয়েছি। আর একটু যে ডেলিকার আমাদের মাসের যে নিতে হবে grocery, আর তার জন্য এখন আমরা D.Mart-এ এসে গেছি। বল পিছন দিকে আছে। তো দেখো আমরা D.Mart থেকে যখন বেরোচ্ছিলাম, এই একটা ডগি, ওকে যে ডাকা হলো, ও লেজ নাড়তে নাড়তে আমাদের কাছে এসে গেল। কিন্তু আমাদের কাছে তো বিস্কিট ছিল না, তো আবার আমার husband বন্ধ হচ্ছিলো D.Mart-টা, তাই জন্য তাড়াতাড়ি গিয়ে বিস্কিট নিয়ে এনে একে দেওয়া হলো। তো খাচ্ছিল। সেটা দেখে আমার ছেলেও বলছে, ওর নাম লালি, লালি লালি, এদিকে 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 করে ও ওকে খাওয়াচ্ছিল। তো বেশ ভালোই লাগলো। দিয়ে আমরা তখন ঘরের জন্য রওনা হয়ে গেলাম।
Bye. Lali.
Lali.
Lali bye. তো দেখো এখন আমরা বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। তোর বাড়িতে গিয়ে ডিনার বানাতে হবে। তো চলো দেখা যাক কি বানানো যায়। তো ভাবলাম তোমাদের সাথে ওই রাস্তাটা শেয়ার করি, কারণ এটা তো কখনো কখনো এই D.Mart যখন আসি শুধু তখনই শেয়ার করা যায়, আর নইলে ডিম চিকেন নিতে গেলে তখন আমরা আসি, কারণ এই দিকটা ডিম চিকেন ডিমার্টের দিকেই পাওয়া যায়। আমাদের তো সব কিছুই এখানে বড়োটাতে একটু দূরে দূরেই যেতে হয়, কারণ বাড়ির পাশে তো এরকম নেই অ্যাভেলেবেল। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, বাড়ির পাশে ডিমটা তো পাওয়া যায়, কিন্তু ওটা একটু হয়তো এখানে ডিমটা একটু দাম বেশি পড়ে যায়। তো এখানে চিকেনের দোকান থেকে আমরা ট্রে হিসেবে নিয়ে আসি, তাহলে কি একসাথে অনেকটা ডিম নিয়ে এলে একটু যদি 10 টাকা মতনও কম পড়ে, সেজন্য আমরা একসাথে একটু ক্রেট নিয়ে নিই একদম। তো চলো দেখতে থাকো, কারণ একটা হিসেবে ডিম নিলে ওটা একটু বেশিই পড়ে যদি পাশে দোকান থেকে। হ্যাঁ, কখনো কখনো সেটাও আনা হয়, একদমই যে আনা হয় না তা না, কারণ একটা ডিম যদি দরকার হয় তখন একটা ডিমের জন্য তো আমাদের বাড়ি থেকে প্রায় এটা 15-20 মিনিটের রাস্তা, 20 মিনিটের, তো সেটা তো সম্ভব না যে একটা ডিম দুটো ডিম নেওয়ার জন্য 20 মিনিটের রাস্তা অতিক্রম করে আসবো, তো সেই জন্যেই। তো চলো সেই জন্য।
টোটো এলো।
তো দেখো এখানে নিউ ইয়ার যেহেতু গেল, তাই স্টারবাকসের ওপরটা জুডিও, ক্রোমা, তারপরে সব কিছু শপ আছে এখানে। তো কত সুন্দর করে সাজিয়েছে, তাই আমরা এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগে তাই না? তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে ডিমের ঝোল বানাবে বললো আজ আমার husband, তার জন্য এখানে আমি 3টে ডিম দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বললো ডিমটা শাওলি খালি তুমি সেদ্ধ করে রাখো, আমি এসে ঝোলটা বানাবো। তো বললো, তাও আমি বললাম না আমি বানাই, ও বললো না আমি বানাবো। তো ঠিক আছে, আমি 3টে ডিম দেখো আমাদের তিনজনের সেদ্ধ, কারণ কালকে তো স্যাটারডে, কাল তো নিরামিষ খাই, সেজন্য ডিমটা খালি সেদ্ধ করতে রেখেছি। আর এই আলুটা ও বলে সেদ্ধ না করতে, এমনি ঝোলে দিয়ে ও করবে সেদ্ধ, তাই জন্য খালি ডিমটাই সেদ্ধ করতে দিয়েছি। তো চলো ঝোলটাও তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো এখানে ডিমটা ভাজা ভাজা হচ্ছে, আর এই দেখো শেপ স্টাইলে সব কেটে কেটে রেখেছে, তাই জন্য ভিডিওতে দেবো বলে এরমভাবে কাট করে রেখেছে। আলু, লঙ্কা, পেঁপে দিয়ে হচ্ছে। এ দেখো এখনও কাটাকাটি শেষ হয়নি, চলছে। পেঁয়াজকলি, সরি এটা পেঁয়াজকলি না, এটা পেঁয়াজ শাক। পেঁয়াজকলি আমাদের এখানে পাওয়া যায় না, তার জন্য একটু দূরে যেতে হয়। তা এখন এই বছরটা তো এখনও পেঁয়াজকলি খাওয়া হয়নি। গাজরও দেবে নাকি? গাজর দিলে ভালো লাগবে?
আরে খুব দারুণ লাগে।
এই যে গাজরও দেওয়া হবে বলছে, জানি না, ডিমের ঝোলই হচ্ছে না।
হ্যাঁ, ডিমের ঝোল হচ্ছে।
আচ্ছা, গাজর দিয়ে তা আবার।
একটু গাজর দেবো, একটু ইয়ে দেবো, এই তো শীতকাল ব্যাপার তাই।
আচ্ছা, তো দেখুন এখন এই পেঁয়াজ আর গাজর একসাথে ছেড়ে দিল তেলের মধ্যে। তো এইটা ওই দেখুন টমেটো, না ওটা কি, আচ্ছা লঙ্কাটা দেওয়া হলো, টমেটো দেবে না, টমেটোটা পরে দেবে বলছে।
এটা লঙ্কা
আর এই যে গাজরটাও অ্যাড করবে। আচ্ছা এটা গাজর দেয়নি, হলুদ দিয়েছে। এখানে আমাদের একটু আলোর সমস্যা হয়, এই জায়গাটা অ্যাকচুয়ালি আলো হওয়াটা উচিত ছিল। এর আগে যেখানে ছিলাম ওখানে এইখানে আলোটা ছিল, তাই জন্য একটু ফ্ল্যাশ লাইটটা চালু করে নিই। এই যে এটা কাঁচা লঙ্কা, হলুদ আর পেঁয়াজ একসাথে দিয়ে ছেড়ে দিল তেলের মধ্যে।
আর সামান্য একটু আদা।
একটু ভাজা ভাজা, আদাও আছে, মানে আমার হাজব্যান্ডের রান্নাই বেশ ভালো হয়, কিন্তু ও সব কিছু একটু দিয়ে করে, কিন্তু খেতে ভালো হয়। আমি অত দিই না, ও বেশ অনেক কিছু দেয়, তো খেতে ভালোই লাগে।
হ্যাঁ।
আর এই যে এখন আলুগুলোও দিয়ে দিচ্ছে, সরি, কারণ কি আলুটা সেদ্ধ হতে তো একটু নাহলে টাইম লাগবে, একটু রান্না করতে টাইম টেকিং লাগে, কিন্তু খেতে ভালো হয়। কারণ এটা তো ডিম, ডিমটা পরে আমার ছেলে বলছে ডিমগুলো মা দেবে না, না ডিম পরে,
না দিতে দিলে না।
নাহলে ভেঙে। আর এখানে ডেলিকার শুকনো মশলা পাউডার আছে, এখন এখানে লঙ্কা পাউডার আর গরম মশলা পাউডারটাও দিয়ে দিয়েছে। আর এটা কাচুম্বার বানাচ্ছে, এটা আমের টাইমে এখানে শুধু জাস্ট আমটা কুচি করে দিয়ে দেয়, তো আমটা এখন তো নেই, আমটা দিয়ে দেয়, তো আম নেই বলে এখানে খালি পেঁয়াজ, অনেক সময় হ্যাঁ টমেটো দেখুন দিয়েছে, আর লঙ্কা পাউডার আর ওই লেবুটা আছে না, ওটা এখানে অ্যাড করে দেবে। আর একটু নুন, বিট নুন দিলে ভালো হয়, তো খেতে খুবই ভালো লাগে। একটু ধনে পাতা ওপর থেকে দিয়ে দিলে ধনে পাতা। এই যে এটা যেটা দেখালাম শুকনো মশলা অ্যাড করে দেওয়া হলো। আর ওপর থেকে দেবে নাকি, ওপর থেকে দেবে নাকি এটা পেঁয়াজ শাকটা। আর এই যে টমেটো কেটে রেখেছে, একদম বললাম না শেপের মতন ব্যাস, কিন্তু একটু টাইম টেকিং, 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা একটু টাইম দিতে হবে হাতে। 2 ঘন্টা না লাগলেও আলু টালু সেদ্ধ হয়ে গিয়ে আধা এক ঘন্টা, 0.75 ঘন্টা নাকি মুকুট,
হ্যাঁ, ওই 45 মিনিট।
আর মাংস হলে 1 ঘন্টা।
হ্যাঁ, মাংস হলে 1 ঘন্টা, মাংস সেদ্ধ হওয়ার ব্যাপার আছে না।
না, কিন্তু খেতে ভালোই হয়, টেস্টি হয়। আমি অত তাড়াতাড়ি করি তো একদম ও সব একসাথে দিয়ে বসে দেওয়া আর কি, ঝপাঝপ, কিন্তু খেতে ভালো হয়। আর এই যে কাচুম্বারটা, এটা তো খুব টেস্টি হয় খেতে। এটা আমি এখানেই এসে প্রথম খেয়েছিলাম, তো ভালোই লাগে। আমরা তো স্যালাডে জানিনি কাঁচা পেঁয়াজ ওরকম খেতাম, তো এটা খেতে বেশ ভালো। এখানে হোটেলেও দেয়, রেস্টুরেন্টেও এরকম করে দেয়। ওরা তো একটু বাঁধাকপিও কেটে দেয়। এখন ডিমটা অ্যাড করে দিয়েছে, এবার উপর থেকে এই পেঁয়াজ শাকটা দিয়ে দিচ্ছে। আর একটু ঝোলঝোলি আমি রাখতে বললাম, কারণ কি ডালটা আজকে করিনি, ভাতের সাথে খেতে তো এতটা ঝোল তো লাগবেই আমাদের, সেজন্য। তো দেখুন egg curry recipe is ready. তো এখন আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া করবো। তো এই রেসিপিটি কীরকম লাগলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার husband বানালো, তো কীরকম লাগলো? খেতে তো খুবই ভালো হয়েছিল। এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি দেখে আরও জিভে জল আসছে, তো টেস্টি হয়েছিল খেতে। তো অবশ্যই তোমরা এরকমভাবে যদি বানাও তো আমাকে শেয়ার করো। আর তো চলো আজকের মতো আমার গল্প এইটুকুই থাকলো। তাহলে অন্যদিন আমি আরেকটি ভিডিও নিয়ে এসে যাব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, love you all, good night, tata. এই যে রাতে ব্রাশ করেছি।